শত্রু যদি আপনার শরীরে বান মারে আপনি বুঝবেন কি করে। বানের অনেক প্রকার ভেদ আছে, অনেক প্রকারের বান শত্রু আপনাকে মারতে পারে। যেমন গাঁটুলি বান যদি মারে, কোনো একটা রোগ হচ্ছে, আপনার হয়তো ঘাড়ে ব্যথা হচ্ছে, সেই ঘাড়ে ব্যথাটাকে সে গাঁটুলি করে দিল, বেঁধে দিল, তাহলে কি হবে, সেই রোগটা কখনোই আপনার ভালো হবে না যতক্ষণ না আপনি ওই গাঁটুলি বন্ধনটা কাটছেন। এটা কিন্তু এক ধরনের বান। এক ধরনের বান হলো মারণ বান। সাত দিন বা চব্বিশ ঘন্টা বা নব্বই দিন বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি মারা যাবেন। এটা এক ধরনের বান। আর এক ধরনের বান হলো আপনাকে বিছানায় ফেলে ভোগান্তিতে ফেলবে, ছ মাস হয়তো আপনাকে বিছানায় ফেলিয়ে রাখবে বা দিনের পর দিন আপনি অসুস্থ হতে থাকবেন। এটা এক প্রকারের বান। আর একটা প্রকারের বান আছে গহিলি বান, অর্থাৎ কারোর রোগ হয়েছে, সেই রোগটাকে আপনার উপরে ট্রান্সফার করে সে সুস্থ হবে। তো এই গহিলি বান কিভাবে হয়, এটা তিন রাস্তার মোড়ে বেশিরভাগ পুজো করে, আপনারা দেখবেন অনেক সময় চোখে পড়বে যে তিন রাস্তার মোড়ে ফুল টুল পড়ে আছে, সেখানে পুজো করছে, তো পুজো করে কেউ রেখে গেছে, তো সেইটা প্রথমে যে ডেঙিয়ে যাবে তার উপরে সেই রোগটা কিন্তু আসবে। এটাকে বলা হয় গহিলি বান। আর মারণ বান যদি প্রয়োগ করে তাহলে চব্বিশ ঘন্টায় কিংবা পঁয়তাল্লিশ দিন কিংবা নব্বই দিনের মধ্যে বা এক বছরের মধ্যে রোগী মারা যাবে। এছাড়াও আরও কয়েক ধরনের বান আছে, যেমন চালানি বান, সেগুলো প্রেত আত্মা দ্বারা চালান করে সেই বানগুলো প্রয়োগ করে। তো বানের প্রচুর প্রকার ভেদ আছে, তো আমি এখানে কয়েকটা নিয়ে আলোচনা করব। হঠাৎ করে দেখা গেল আপনার সমস্ত শরীর জ্বালা করছে, তো কোনো রোগই নেই বা কোনো ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, লঙ্কা বাটা মতো জ্বালা পড়ছে বা কিংবা আগুনে পোড়ার মতো জ্বলে যাচ্ছে, তো সেক্ষেত্রে বুঝতে হবে কেউ জ্বালানি বান মেরেছে। হঠাৎ করে শরীরে ঠোলা কেটে উঠল, তাহলে সেটা ঠোলা বান মেরেছে। অনেক সময় আপনি গান করেন, আপনার গলা বসে গেছে, কিন্তু কোনো ঠান্ডা লাগেনি বা কোনো ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না, বা আপনি কোনো রকম পরীক্ষা করেও কোনো রোগ ধরতে পারছেন না, তখন বুঝতে হবে যে এখানে গলার মধ্যে কেউ স্বরবান মেরেছে। অনেক সময় পুতুল ক্রিয়া করে মাথার মধ্যে পেরেক ফোটানো, শরীরের মধ্যে পেরেক ফোটানো, সমস্ত দেহের মধ্যে পেরেক ফোটানো, এটাকে পুতুল বান বা পুতুল ক্রিয়া বলা হয়। বা পুতুল ক্রিয়াতে আবার পুতুলের শরীরে বেঁধে দড়ি টান মারে, সেটা আপনার শরীরে দড়ি টান মানে কেউ বেঁধে দিয়েছে এরকম মনে হবে। এগুলো কিন্তু এক ধরনের বান, এগুলোতে রোগ ধরা পড়বে না। আর বান মারলে আপনার কোনো রোগ ধরা পড়বে না, অথচ আপনার শরীরের কঠিন সমস্যায় আপনি ভুগতে থাকবেন, অথচ ডাক্তারে বলবে যে আপনার শরীরে কোনো রকম রোগ নেই। এটাই হলো বানের প্রথম লক্ষণ।
তো দেখা যায় যে এমন বান আছে রক্ত উঠে আপনি মারা যাচ্ছেন বা দম বন্ধ হয়ে যায়, শিল চাপা বান, যেমন আপনার বুকের ওপরে কোনো পাথর চাপা দিয়ে রেখেছে, এগুলোও কিন্তু সেগুলো ক্রিয়া আছে, সেই ক্রিয়ার মাধ্যমে সেগুলো চাপা দিয়ে রাখে। যেমন রক্তহীরা বান, অর্ধচন্দ্র বান, এগুলোতে কিন্তু শরীরের রক্ত উঠতে থাকে, মানে আপনার মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, কোনো কারণ ছাড়াই হড়হড় করে মুখ দিয়ে রক্ত উঠছে। তো সঙ্গে সঙ্গে কিন্তু এই বান না কাটালে আপনি সাত দিনের মধ্যে মারা যাবেন। তো এরকম ধরনের কিন্তু বান আছে। রক্তশূন্যতা বান, একই ফ্যামিলির হয়তো সবার প্রত্যেকেরই রক্তশূন্য হয়ে যাচ্ছে, তো একই রোগ হলে তো পুরো ফ্যামিলি হবে না, তো সেক্ষেত্রে বুঝতে হবে একটা ক্ষতি করা আছে। এবং অনেক সময় হয়তো আপনার রক্তশূন্য হয়ে যাচ্ছে কিন্তু কোনো রোগ ধরা পড়ছে না, তখন বুঝতে হবে যে এটা ক্ষতি করার কারণেও হতে পারে। সমস্ত শরীরে ব্যথা, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়, সেই ব্যথা যন্ত্রণায় কোনো রকম ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, বা রক্ত পরীক্ষা করে বা শরীরের পরীক্ষা করে কোনো রকম রোগ ধরা পড়ছে না, তাহলে এটা বুঝতে হবে যে এটা ক্ষতি করার জন্য হতে পারে। হঠাৎ করে সমস্ত শরীর যন্ত্রণায় ছটফট করছেন বা এক পাশ যন্ত্রণা করছে, কিংবা অনেকের মাথা ব্যথা হয়েছে, মাথা ব্যথার উপরেও কিন্তু বান প্রয়োগ করতে পারে, অসহ্য মাথা যন্ত্রণা, কোনো রোগ ধরা পড়ছে না, এটা কিন্তু বানের দ্বারাও হয়। বানের দ্বারা বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করা যায়। অনেক সময় দেখা গেল জ্বর এসছে, জ্বর ভালো হচ্ছে না, কিন্তু ভয় পেয়েও এরকম হয়, তবে বানের দ্বারাও কিন্তু জ্বর সৃষ্টি করা যায়, সেই জ্বর ভালো হচ্ছে না, এখানে অনেক সময় বানের প্রয়োগ থাকতে পারে। তাই শরীরের বিভিন্ন রকমের সমস্যা বান দ্বারা ঘটানো যায়। এই বিষয় নিয়ে আরও আলোচনার বিষয় আছে, অন্য একটি ভিডিওতে আপনাদেরকে বলবো, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো দ্বিতীয় পার্টে আমি আবার আপনাদেরকে বলবো। ধন্যবাদ।